এখানে আমি তিনটে পটল নিয়েছি। পটলটা আমি এই দেখো পুড়িয়ে নিচ্ছি হালকা হালকা করে আছে গ্যাসের মধ্যে একটু কমিয়ে কমিয়ে তাতিয়ে পুড়িয়ে নিচ্ছি। এ দেখো অনেকটা আমার এটা পুড়ে গিয়েছে, পটলটা পোড়াটা হয়েই গিয়েছে। আবার একটু জোর দিয়ে আবার একটু পুড়িয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, পটলটা আমার পোড়া হয়ে গেল। এটা আমি এবার বাটবো পরিষ্কার করে। এ দেখো পটলটা আমি ধুয়ে ছাড়িয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পটল, নুন, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। এটা এবার আমি শিলে বেটে নেব। এ দেখো বন্ধুরা, আমি এটা এবার শিলের মধ্যে বেটে নিয়েছি। এ দেখো, এ দেখো খুব সুন্দর করে শিলে নিয়ে বেটে নিচ্ছি। মেহিন করে বেটে নিতে হবে শিলে। এটা একটা চাটনির মতন খেতে খুব সুন্দর লাগে। তোমরা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা খেতে খুব সুন্দর লাগবে। এটা হলো পটল পোড়া চাটনি, এটা খেতে খুব টেস্টি হয়। আর এর সঙ্গে অল্প দিয়ে অনেক কটাই ভাত খেতে পারবে তোমরা। তোমরা এটা বানিয়ে বানিয়ে দেখো। এ দেখো আমি শিলের মধ্যে মিহিন করে বেটে নিয়েছি ভালো করে। এ দেখো ভালো করে বেটে নিয়ে এটা আমার বাটা এবার হয়ে গিয়েছে। এ দেখো এটা এবার আমি একটা বাটিতে তুলে নেব। এ দেখো হয়ে গেল আমার বাটা। এই হলো পটলের চাটনি রেসিপি। তোমরা এটা দেখো। এখানে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দেবো। তোমার যদি রান্নার রেসিপি চাটনি রেসিপিটা যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে বলো কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো।